আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাচ্চা ছেলেরা যখন স্কুলে যেতে চায় না, এই একটি ফানি ভিডিওর মাধ্যমে চমৎকার রিয়াকশন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখুন ভিডিওটি, হয়তো অনেক কিছু এই ভিডিও থেকে শিখতে পারবেন হাসতে হাসতে।
চল চল।
না, আমি স্কুল যাব না, আমি স্কুল যাব না।
বেটা তুই স্কুল যাবি না তাহলে কি করে খাবি?
আমি পড়াশোনা করবো না, আমি কৃষি কাজ করে খাবো।
কি তুই কৃষি কাজ করে খাবি? ঠিক আছে চল তোকে দেখাই কৃষি কাজে কত ধানে কত চাল। পড়াশোনা করবি না কৃষি কাজ করে খাবি? নে কর কৃষি কাজ রে বেটা, নে টান রে বেটা টান।
আয়ু বা, কই গেল গো? বাবা, আমি কৃষি কাজ করতে পারবো না। এইভাবে কৃষি কাজ করলে তো আমার গু নিয়ে যাবে।
তুই পড়াশোনাও করবি না কৃষি কাজও করবি না, তাহলে কি করবি?
আমি রাজমিস্ত্রির কাজ করব।
হ্যাঁ তুই রাজমিস্ত্রির কাজ করবি? আচ্ছা চল তোকে দেখাই রাজমিস্ত্রির কাজে কত কষ্ট। চল চল। পড়াশোনা করবি না তাও রাজমিস্ত্রির কাজ করবি? পড়াশোনা বাদ দিয়ে যখন রাজমিস্ত্রি করেই খাবি তার কড়াইটা তোল দেখি।
আয়ু মা, আয়ু মা। বাবা, আমি রাজমিস্ত্রির কাজ করব না।
ও পড়াশোনাও করবি না কৃষিকাজও করবি না রাজমিস্ত্রিও করবি না, তাহলে এখন কি করবি?
এইভাবে রাজমিস্ত্রির কাজ করলে আমি নিজেই শুকটা মাছ হয়ে যাব। তার বদলে আমি শুকটি মাছ বিক্রি করেই খাই।
ও তুই এখন শুকটা মাছ বিক্রি করবি তাও পড়াশোনা করবি না? আচ্ছা চল রে বেটা তোকে দেখাই শুকটা মাছ বিক্রি করতে কত জ্বালা। এই জন্য শুকটা এখন চিল্লা চিল্লা বিক্রি কর।
ওর জেঠিমা, ওর দাদু, ওর দিদিমা, ও কাকিমা, শুকতে লাগবে নাকি শুকতে? ওর জেঠিমা, শুকতে লাগবে নাকি? খুব টেস্টি।
এই তোমার পচা শুটকি না নেই, গন্ধ করে।
আরো পড়াশোনা না করে শুকটা বিক্রি করতে চাইবি?
চল চল, সব শুকটা বিক্রি করতে হবে, চল চল।
ও কাকা, শুকতে নেবেন নাকি?
হাট, আমরা শুকতে খাই না, মাংস খাই। হ্যাঁ
ও তোর মতনই পড়াশোনা করে না, শুধু মাংস খায়।
ও দিদি, শুকতে নেবেন নাকি?
ছি, আমি বড় লোকের মেয়ে হয়ে শুকটা কিনবো? না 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 না, যাও, গা দিয়ে কি পচা গন্ধ।
বাবা, আমি আর শুকতে বিক্রি করবো না।
কেন?
কেউ আমার কাছে শুকতেই নেই না। শুকতে বিক্রি করলে কোনো মেয়ে আমাকে বিয়েই করবে না। গায়ের যে গন্ধ আসছে।
তুই পড়াশোনা করবি না কৃষি কাজ করবি না রাজমিস্ত্রি করবি না শুকটা বিক্রি করবি না, তাহলে করবিটা কি?
আমি টোটো চালাবো।
হ্যাঁ তুই এখন টোটো চালাবি? আচ্ছা ঠিক আছে চল তোকে দেখাই টোটো চালালে মানুষের কত জ্বালা সহ্য করতে হয়। এই যে না টোটো, এখন চালাও।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এ ভাই, এ ভাই, আমার এই দুটো বস্তা টোটোতে তোলো।
হ্যাঁ, দুইটা বস্তা তোলা লাগবে।
হ্যাঁ তা তোলা লাগবে না দেখি। যা, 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 যা।
ধুর, ঘন্টার কাজ না করে তারপর তো স্কুল যাওয়াই ভালো, চাকরি করতে হবে রে।
ভিডিওটি দেখে হাসতে হাসতে অনেক কিছু শিখে গেল। আমি নিজে সম্পূর্ণ ভিডিওটি দেখলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। যে বাচ্চারা স্কুলে যেতে চায় না তাদেরকে ভিডিওটি দেখানো উচিত এবং তাও যদি না হয় সেম কাজটি করা দরকার।
তো দেখলেন, এইভাবেই বাচ্চাদের শিক্ষা করতে হয়। ভিডিওটা শেয়ার করে অবশ্যই বাচ্চাদের দেখার সুযোগ করে দিন, নাহলে আপনার বাচ্চা এরকম হতে পারে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।